হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সুন্দর একটি বেবি ফতুয়া। এই ফতুয়াটি আমি খুবই অল্প পরিমাণ কাপড় দিয়ে তৈরি করেছি। আজকে আমি আপনাদেরকে এই ফতুয়াটি সেলাই ও কাটিং করে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে বলে নিই, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি লাইক দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন। তো এই যে আমি এখন জামাটি কাটিং করার জন্য এইভাবে চার ভাঁজ করে নিচ্ছি কাপড়টি। যে এখানে খুবই অল্প পরিমাণ কাপড় দিয়ে এই ফতুয়াটি আমি তৈরি করব তিন বছর বাচ্চাদের জন্য। এখন আমি একটি জামা থেকে লম্বার মাপ নিয়ে নিলাম। এখানে আমি সেলাই সহ সতেরো ইঞ্চি লম্বা রাখবো। এই যে মাপ দেখলে বুঝবেন যে কতটুকু কাপড় লাগবে। এই যে এখানে আমি কাঁধ নিয়েছি সাড়ে চার ইঞ্চি আর আরমোল নিব পাঁচ ইঞ্চি। এখানে এইভাবে একটু রাউন্ড শেপ করে দিলাম। আর গলার চওড়া আমি দুই ইঞ্চি নিয়ে নিয়েছি আর লম্বা নিয়ে নিয়েছি সাড়ে তিন ইঞ্চি, আর পিছনের গলা লম্বা নিব দুই ইঞ্চি। এখন এইভাবে একটু রাউন্ড করে দিচ্ছি। এই যে এখানে আমি প্রথমে সাড়ে চার ইঞ্চি রেখেছিলাম, এখন পাঁচ ইঞ্চি দিয়ে দিলাম। আপনারা প্রথমেই পাঁচ ইঞ্চি দিয়ে নেবেন। এই যে এখন বডির মাপ দিব, বডির মাপ সেলাই সহ সাত ইঞ্চি আর এখানে ছয় ইঞ্চি। এখন এইভাবে নিচেও সাত ইঞ্চি থাকবে। এখানে বডি হলো আটাইশ, আটাইশের চার ভাগের এক ভাগ সাত, সেলাই সহ সাত। এখন এইভাবে সুন্দরভাবে জামাটি কাটিং করে নিচ্ছি। একটুখানি হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিলাম। আগে পিছনের গলাটি কাটিং করব, পরে সামনের গলাটি কাটিং করব। এই যে এখন সামনের গলাটি কাটিং করব। এই ফতুয়াটিতে কিন্তু আমি পুরোপুরি মাঝখান দিয়ে ফাড়া রাখবো না, এখানে আমি অল্প একটু ফাড়া রাখবো এখানে, তাই মাঝ বরাবর আমি চার ইঞ্চি লম্বা একটি দাগ দিয়ে নিলাম। এখন এইভাবে চার ইঞ্চি লম্বা করে কেটে নিব। এই যে কাটার পর এই যে এইভাবে দুই পাশ থেকে একটু একটু করে কেটে দিব, এই যে যাতে কাপড়টি এভাবে মেলানো যায়। এখন সেলাইটি করে নিব। আমি এখানে পাইপিনের কাপড়ও কেটে নিয়েছি। এই যে এখানে মোট এগারো ইঞ্চি লম্বা কাপড় আছে আর দুই ইঞ্চি চওড়া কাপড় আছে।
এখন কাপড়টিকে লাগিয়ে নিব। এই যে এভাবে প্রথমে মাঝ বরাবর একটি ভাঁজ দিয়ে নিব, দুই ইঞ্চি চওড়া কাপড়টি। তারপর এইভাবে একটুখানি ভাঁজ দিয়ে এভাবে ইয়ে করে দিব। এখন এইভাবে একটা একটা করে দুই পাশ থেকে এই যে করে দিব, এই যে এইভাবে। তারপর এইভাবে ধরে সেলাইটি দিতে হবে। জামার কাপড় একটুখানি ভিতরে দিয়ে যেন সেলাইটি দেওয়া যায় এই পরিমাণ ভিতরে দিয়ে সেলাইটি দিতে হবে। এই যে এই যে আমার একটুখানি কাপড় বেশি হয়েছে, তাই কাপড়টি আমি কেটে নিব। এখন এইভাবে ধরে প্রথমে কাপড়টি এইভাবে সোজা করে ধরবো, তারপর নিচ থেকে এভাবে ভাঁজ করে নিব। প্রথমে এক একটার উপর একটা রেখে তারপরে ভাঁজ দিয়ে নিব। এখন এইভাবে এই যে এইভাবে দুই ইঞ্চি নিচ কাপড়ের উপর থেকে সেলাই দিয়ে নিতে হবে, আর উপরে দুই ইঞ্চি রাখতে হবে। এই যে দুই ইঞ্চি এইভাবে মাঝ বরাবর সেলাইটি দিয়ে নিতে হবে। এখন কেটে নিব। এই যে দুই ইঞ্চি, উপরেও দুই ইঞ্চি থাকবে। এখন কাঁধ জয়েন করে নিব। এই যে কাঁধ জয়েন করে নিচ্ছি, সেমভাবে আরেকটু কাঁধও জয়েন করে নিব। তারপর আমি পাইপিং লাগিয়ে নিব। পাইপিনের কাপড়টি অবশ্যই বাঁকা বাঁকা করে কাটিং করবেন। যদি কাপড়টি ছোট হয় তাহলে পাইপিংটি জয়েন দিয়ে নেবেন। এই যে কাপড়টি ছোট ছিল তাই পাইপিং কেটে আমি এই যেভাবে জয়েন করে দিয়েছি। এখন এইভাবে উল্টা পাশ থেকে লাগিয়ে সোজা সাইডে ভাঁজ করে দিব।
সেমভাবে গলায় এবং হাতায়, দুই পাশের হাতায় সেম একই একই নিয়মে লাগাতে হবে। এখন এই যেভাবে ছোটো ছোটো করে কেটে দিতে হবে, সেলাই কেচির মাথা যেন সেলাইয়ের ভেতরে না যায়, সেলাইয়ের বাইরে থেকে কেটে দিতে হবে। যেভাবে ভাঁজ দিয়ে তারপর সেলাইটি দিয়ে নেব। আগে আমি গলায় পাইপিং লাগিয়ে নিয়েছি, এখন হাতায় লাগিয়ে নিচ্ছি। সেমভাবে দুটো হাতে এইভাবে লাগিয়ে নেব। এখন তিন ইঞ্চি নিচ থেকে এই যে এভাবে আমি তিন ইঞ্চি নিচ থেকে এ পর্যন্ত সেলাইটি রাখবো। যে এখন হাফ ইঞ্চি কাপড় বাইরে রেখে সেলাইটি দিয়ে নিচ্ছি। এই যে তিন ইঞ্চি উপর থেকে সেলাইটি, নিচে অবশ্যই ডাবল ব্যাক স্টিচ দিয়ে নেবেন, না হলে কিন্তু সেলাইটি ছুটে যাবে। এখন এই যেখানে তিন ইঞ্চি নিচে রেখেছিলাম এখানে ওইভাবে সাইড থেকে ভাঁজ দিয়ে এভাবে সেলাই দিয়ে নিব। ঠিক কামিজে যেভাবে ভাঁজ দিতে হয় ঠিক সেভাবে। এই যে এই যেভাবে ব্যাক স্টিচ দিয়ে নেবেন, এখন এখান থেকে যেন না ছিঁড়ে যায়। সেমভাবে আরেক পাশেও সেলাই দিয়ে নিব।
এখন নিচে সেলাই দিয়ে দিতে হবে। নিচে সেলাই এইভাবে একটু ভাঁজ দিয়ে তারপরে এভাবে সেলাইটি দিয়ে নিতে হবে। আমার এই ফতুয়াটির মোট লম্বা হয়েছে ষোলো ইঞ্চি। এখানে আমি সাড়ে ষোলো সাড়ে সতেরো ইঞ্চি কাটিং করেছিলাম। এখানে নিচে এক ইঞ্চি সেলাইয়ের জন্য গেছে আর উপরে হাফ ইঞ্চি। এখন মোট ষোলো ইঞ্চি লম্বা আছে। এই তো শেষ ড্রেসটি কাটিং করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন। ধন্যবাদ।